হ্যালো গাইস, আমরা চলে এসেছি এখন ধান খেতে। আমরা এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো মেকদাদ অ্যান্ড মেহরাদ অ্যাগ্রো লিমিটেডের ধানের প্রকল্প। সবাই ধান কাটা ব্যস্ত সময় পার করছে। তো গাইস আমাদের সাথেই থাকবেন, আমরা দেখব কিভাবে মেকদাদ অ্যান্ড মেহরাদের ধানের প্রকল্প থেকে কিভাবে খুব সহজেই এই ধান মাড়াই করছে, ধান সংগ্রহ করছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার সাথে আছেন এই যে মেকদাদ অ্যান্ড মেহরাদ অ্যাগ্রো, যার নাম মেকদাদ। এই যে মেকদাদকে সাথে নিয়ে এসেছি, আমাদের সাথে আছেন এই যে জাহারা ফাউজিয়া। এই যে একটু হাই দাও। হ্যাঁ, আমরা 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 কোথায় যাচ্ছি বলো বলো?
আমরা ধান খেতে যাচ্ছি।
ধান খেতে যাচ্ছ। কেন যাচ্ছ ধান খেতে?
আমরা সব দেখবো এই জন্য ধান কাটা।
এই জন্য। তুমি কি কখনো ধান কাটা দেখো নাই?
না।
আচ্ছা, ফাউজিয়া কখনোই ধান কাটা দেখে নাই। তো আমরা আজকে আমরা ধান কাটা দেখাবো আপনাদেরকে এবং ধান মাড়াই দেখাবো। আমরা আপনাদের আমাদের সাথে থাকবেন। তো মাশাআল্লাহ খুব সুন্দর ধান হয়েছে এবার। আমরা এখন চলে যাচ্ছি হারভেস্টার মেশিনের মাধ্যমে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো হারভেস্টার মেশিনের মাধ্যমে কিভাবে ধান মাড়াই করা হয়। এক সময় মানুষ সেই ম্যানুয়াল পদ্ধতিতে ধান মাড়াই করতো, ওই এতে করে প্রচুর পরিমাণ ধান নষ্ট হতো, অনেক বেশি পরিশ্রম হতো, অনেক বেশি অর্থ ব্যয় হতো। তো বর্তমানে এই প্রযুক্তির ছোঁয়ায় আমরা দেখতে পাচ্ছেন আপনারা এই যে মেশিনে কিভাবে ধান একবারে একদিক দিয়ে মেশিন দিয়ে হারভেস্টার মেশিন একদিক দিয়ে নামিয়ে দিয়েছে, সেখান থেকে ধান একবারে কেটে ধান মাড়াই করে তারপরে বস্তা একবার, এখন আর আলাদা করে আলাদাভাবে ধান ঝাড়তেও হয় না, চিটা আলাদা হয়ে যায়, ধান আলাদা হয়ে যায়, একবারে মেশিন থেকে বের হয়। জাস্ট শুধু শুকানো আর আনুষঙ্গিক খাওয়ার জন্য আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেগুলো করা হয়। তো প্রযুক্তির ছোঁয়ায় আমরা অনেক উন্নত হয়েছি, কিন্তু আমাদের একটা দিকে আমরা পিছিয়ে আছি, সেটা হচ্ছে আমাদের মানসিকতা। আমাদের মানসিকতা, প্রযুক্তি যতই উন্নত হচ্ছে আমাদের মানসিকতা ততই হীনমন্য, আত্মকেন্দ্রিক, স্বার্থপর হয়ে যাচ্ছে। তো এই উন্নতি মানুষের আত্মিক মানসিক যদি উন্নতি না হয় তাহলে আমাদের এই এই যে উন্নতি, এই উন্নতি কোনো কাজে আসবে না। যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই উন্নতি বিনাশ হয়ে যাবে। এই হারভেস্টার মেশিনটি এসেছে সেই ঠাকুরগাঁও থেকে। এই যে এই মেশিনের মাধ্যমে, এই মেশিনের সাহায্যে মূলত ধান মাড়াই হয়।